হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি অনেক বেশি ভালো আছো। এই দেখো তরমুজ পাগলি, তরমুজ কাহিনী দেখবে আজকে। এই তরমুজ পাগলি কত তরমুজ খেতে পারে সেটা তোমরা দেখলে আজকে পাগল হয়ে যাবে আর অবাক হয়ে যাবে। সো আজকে দেখতে থাকো আমি কতটা তরমুজ খেতে পারি, আমি কতটা তরমুজের বস, যেটা তোমরা না দেখলে হয়তো বিশ্বাস করতে পারবে না যে এই মেয়েটা কত তরমুজ খেতে পারে। তো আজকে আমার তরমুজের প্রতিযোগিতা হয়ে যাবে তোমাদের সামনে, আর তোমরাও দেখে গেস করতে পারবে যে জারা খান কী পরিমাণে তরমুজের পাগল, কী পরিমাণে তরমুজ সে খায়। তো তরমুজগুলোকে আমি প্রথমে কেটে নিচ্ছি। দেখো আমার হাতে অনেকগুলো তরমুজ আছে, এটা আমি কেটে নিব। এটা কিন্তু একটা তরমুজের হাফ অংশ, পুরোটাই আমি কাটছি। এখন তোমরা দেখতে থাকো কতটুকু খেতে পারবো জানি না, বাট কাটার চেষ্টা করছি। আর আমার খুব ফেভারিট একটা ফ্রুট, তাই আমি এটা রেগুলার খাওয়ার চেষ্টা করি। আর তো গরমকাল আসলে সত্যি কথা বলতে আমি প্রতিদিন খাই, প্রতিদিন, মানে এমন কোনো দিন নেই আমার তরমুজ মিস হয় না। একটা তরমুজ নিয়ে আসলে আমার মনে হয় একদিন পুরোপুরি যায়, আর একদিনের সকাল অবধি যায়, আবার পরের দিন বিকালে আনতে হয়। এই হচ্ছে আমার অবস্থা। তো তরমুজগুলোকে আমি সুন্দর করে কেটে নিচ্ছি, যেহেতু খেতে হবে, খাওয়ার সময় পিস করে নিতে হয় সুন্দর করে। আর বাকি অর্ধেক ফ্রিজে আছে, এখন বাকি অর্ধেক আমি নামিয়ে নিয়েছি, অর্ধেক আমি খাবো এই জন্য। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে আমি তরমুজগুলোকে নিয়ে কিন্তু মোটামুটি বসে গেছি। দেখো সাইজগুলো, আর এটা কিন্তু সত্যি অরিজিনালি অনেক সুন্দর লাল, হয়তো ক্যামেরা লাইটিংয়ের কারণে অনেকটা ওরকম লাগছে, কিন্তু এটা অসম্ভব সুন্দর লাল আর খেতে খুবই জবরদস্ত বলতে গেলে। তো এখন জারা খান কিন্তু তরমুজ খাওয়া স্টার্ট করে দিয়েছে। আর তরমুজের এত বেশি পাগল কেন হলাম এটা আমি জানি না। আমি আসলে আগেও তরমুজের এরকম ফ্যান ছিলাম, কিন্তু এখন মনে হচ্ছে আগের থেকে আরও বেশি ফ্যান হয়ে গেছি। রিসেন্টলি আমি তরমুজের বেশি ফ্যান হয়ে গেছি, because পাকিস্তানের যে তরমুজগুলো, পাকিস্তানের তরমুজগুলো আসলে খেতে অনেক বেশি মজা লাগে। কেন আমি জানি না, এটা খেতে অনেক বেশি টেস্টি। তো যাই হোক, আমি খাওয়াটা কিন্তু স্টার্ট করে দিয়েছি, তোমরা দেখতে থাকো তোমাদের সামনে আমি কত পরিমাণে তরমুজ খাবো আজকে। আর খাওয়ার পরে তোমাদেরকে তো রিভিউ দিবই, তোমরাও নিজেরাই বুঝতে পারবা যে হ্যাঁ জারা আপু তো সত্যি অরিজিনালি অনেক বেশি তরমুজ খায়। হ্যাঁ একদমই তাই, তোমাদের জারা আপু সত্যি তরমুজের অনেক বড় একটা পাগল। আর তরমুজ যখন খাই আমি তখন আমার মুখ দিয়ে একেবারে কথাই বের হয় না, এটা হচ্ছে আমার একটা লজিক। তো আমার বড় জানে এটা, আর আমার পাড়া প্রতিবেশী সবাই জানে আমি আসলে তরমুজের খুব লাভার হয়ে গিয়েছি। আর এক কথা বলতে গেলে আমার শাশুড়ি মা, আমি বাড়ির সবার থেকে বেশি তরমুজ আমিই খাই। আমাদের বাড়িতে তরমুজটা এত বেশি সবাই খায় না। এদিকে আর একটা বড় ব্যাপার হচ্ছে যে আমি তরমুজ খাওয়ার পর থেকে আমার বড় তরমুজের পাগল হয়ে গিয়েছে। ও কিন্তু অনেক তরমুজ খেতে পারে, আমার থেকে বেশি কিন্তু ইনফ্যাক্ট ওই খেতে পারে। তো দেখো আমি কিন্তু একটা একটা করে শেষ করছি অল্প অল্প করে, এই দেখো। আর আমি সত্যি কথা বলতে তরমুজ কিন্তু আমার এভাবে খোসা ছাড়া না খেলে ভালো লাগে না একদম, মানে কেটে খেলে আমি একদমই মজা পাই না। আমার মনে হয় যে খোসা দিয়ে খেলে অনেক বেশি ভালো হয়, এটা আরও ধরে খেতে সুবিধা হয়। আসলে যদি আমি এটা চামিচ দিয়ে খেতাম আমার সেটা মজা লাগতো না। যাই হোক, আমি ছোটোবেলার মতো খাওয়ার চেষ্টা করি, এভাবে ছোটোবেলায় মানুষ খেত সেভাবেই খাচ্ছি। আর এদিকে আমার চুলটা একটু কাটা দিয়ে সামনে বেঁধে নিলাম, কারণ চুলটা বাতাসে উড়ছে, যেহেতু পিছনে আমার ফ্যান চলছে, তো যার কারণে আমার চুলটা অনেক বেশি উড়ে যাচ্ছে। চুলটা উড়ে গেলে আসলে খাওয়া দাওয়া অনেক বেশি সমস্যা হয়ে যায়। দেখো দেখো দেখো, আমার মুখের এক্সপ্রেশনটা দেখেই তোমরা বুঝতে পারছো যে আমি কী পরিমাণে খাবার খাই। আর সত্যি কথা বলতে কি, আমি আসলে সব ধরনের খাবার কিন্তু খাই না। আমার যে খাবারটা ভালো লাগে আমি সেই খাবারটা অনেক বেশি বেশি করে খাই। যেমন দেখো তরমুজ, আইসক্রিম, এই টাইপের খাবার আমার অনেক বেশি পছন্দ, তাই এই টাইপের খাবারগুলো আমি অনেক বেশি খেয়ে থাকি। আবার সব ধরনের ফ্রুট আমি খাই না, আমার ফ্রুটের মধ্যে অনেক বেশি ভেজাল আছে। এবার দেখা যায় যে আমটাও আমি খাই, কিন্তু আমটা আসলে আমি মনে হয় সব থেকে বেশি তরমুজটাই খাই ফ্রুটের মধ্যে বেশি। আমটা আমার পছন্দ, কিন্তু তরমুজটা আমার সব থেকে বেশি পছন্দ। তরমুজ আমি একটু তৃপ্তি নিয়ে মন দিয়ে খেতে বেশি পছন্দ করি। আমি জানি না কেন তরমুজের মধ্যে কী আছে, বাট আমার ভালো লাগে তাই আমি খাই। আমাদের পরিবারে কিন্তু সত্যি কথা বলতে তরমুজের লাভার কেউ ছিল না, আমার বাবা মা কেউ কিন্তু ছিল না, কিন্তু আমি যেন আমি কোথা থেকে হয়ে গেলাম জানি না, আমি ছোটো থেকে তরমুজের ফ্যান ছিলাম, বাট পাকিস্তানে আসার পরে বেশি ফ্যান হয়ে গিয়েছি। এখানকার তরমুজগুলো সত্যি অনেক বেশি মজার ছিল, অনেক বেশি টেস্টি ছিল। তো দেখো আমার বর রেগুলার আমার জন্য তরমুজ নিয়ে আসে, আর আমি এত বেশি পছন্দ করি যে আমার বর এখন আমার আবদার ফেলতেই পারে না, এখন তাকে বলতেই হয় না, প্রতিদিন সন্ধ্যাবেলা একটা করে আমার জন্য নিয়ে আসে নতুন নতুন। আর সত্যি কথা বলতে আমাদের এখানে তরমুজের কিন্তু গাছ রয়েছে, মানে তরমুজের যে ক্ষেত আমাদের বাড়ির সামনেই রয়েছে। তো আমার বর এই ক্ষেত থেকেই টাটকা তরমুজ আমার জন্য নিয়ে আসে রেগুলার, যেটা অনেক বেশি ভালো হয়, যেটার মধ্যে কোনো ফরমালিন কোনো কিছু থাকে না। আর গাছের টাটকা তরমুজের মধ্যে কিন্তু একটা আলাদা স্বাদ আছে বলতে গেলে, অন্য সব তরমুজের থেকে বেস্ট লাগে। কারণ বাজারের তরমুজ কোথা থেকে না কোথা থেকে আসে, কিন্তু অরিজিনাল গাছের ক্ষেত থেকে নিয়ে আসা কিন্তু অনেক বেশি মজার। যাই হোক, সেটাই আমার বর করে থাকে, ক্ষেত থেকে নিয়ে আসে। কারণ আমার বর চায় না আমি ফরমালিনের খাবার খাই। তবে অবশ্য পাকিস্তানে তরমুজে ফরমালিন দেয় না, তরমুজে কোনো কেমিক্যাল দেয় না অবশ্য, বাট গ্যারান্টি কি, পৃথিবীর সব জায়গাতেই এখন এগুলো রয়েছে। যাই হোক, আমি জাস্ট এটাই বলছিলাম যে ক্ষেত থেকে নিয়ে আসা হয় তাজা তরমুজ, যেটা খেতে অনেক বেশি মজা হয়। আর পাকা একদম গাছ থেকে নিয়ে আসা। আমি একদিন তোমাদেরকে খেতে গিয়ে রিভিউ দেওয়ার চেষ্টা করব। আমার অবশ্য খেতে যাওয়ার ভাগ্য এখনও হয়নি, কারণ আমি সারাদিনই বাসায় থাকি, প্লাস আমার কাজ থাকে, এই জন্য আমি যেতে পারিনি। অবশ্যই আমি যাবো একদিন তরমুজের খেতে, আর খেতে গিয়ে তোমাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। যাই হোক, দেখো অনেকটা কিন্তু খেয়ে ফেলছি, এখন আমার মোটামুটি পেটটা ফুল হয়ে গেছে, হয়তো বা আমি আর খেতে পাচ্ছি না। আসলে মুখে অনেক কিছুই বলা যায়। আমি 3 পিস খেয়েছি, মোটামুটি 6 পিস হয়েছিল। দেখো 3 পিস খেয়ে আমার এখন পেটটা ভরে গেছে, এই মুহূর্তে আর খাওয়া পসিবল হচ্ছে না, তোমরা দেখতেই পাচ্ছ। যাই হোক, তোমাদের সামনে কিন্তু অনেকটা খেয়ে ফেললাম। খাওয়া দাওয়ার পরে কিন্তু আমার লুকটা ভালোই ছিল, তাই না বলো? আমি কিন্তু একেবারে গড় গড় করে খেতে বসেছি, এই জন্য আমি তখন ভয়েসও দিইনি, কারণ ভয়েস দিলে পরে আসলে খেতে পারতাম না। তো যার কারণে আমি পরে ভয়েসটা তোমাদেরকে দিলাম, আমার মনের কথাগুলো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা। আচ্ছা, তোমরা কারা কারা তরমুজ পছন্দ করো এটা তো জানাই হলো না, জানিয়ে দাও কারা কারা তরমুজের লাভার আছো আমার মতো। Thank you so much, দেখা হবে নতুন ভিডিওতে, বাই বাই।